তো আমাদের অনেক কাস্টমারই বলে, ভাইয়া ওই যে রিংটা কীভাবে ব্যবহার করতে হয়, আপনাদের তো রিং বিক্রি করেন, রিংটা কীভাবে ব্যবহার করতে হয়। আজকে আমরা দেখাবো রিংটা। এই যে এই রিংটা, এই রিংটা কীভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে। এই যে এই এইটা আপনারা, এর মধ্যে ভাইব্রেশন আছে, এই যে সুইচটা আছে, এই সুইচটা টিপ দিলে ভাইব্রেট করতে থাকে। দেখেন ভাইব্রেট করছে না, এগুলো কিন্তু ভাইব্রেট করছে, ঠিক আছে। এটা প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে। এই যে পুরা পুরোটা আমার হাত পর্যন্ত কাঁপতেছে, ঠিক আছে। এটা প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে, ঠিক আছে। তো আপনার এই যে এই যে এখানের এই যে দেখেন কীভাবে ভাইব্রেট করতেছে এটা, ঠিক আছে, দেখালাম। তো একটু পড়ার জন্য থামাইলাম। তো আপনারা যারা যারা এটাকে এরকমভাবে গোড়ার মধ্যে পরে ফেলবেন, এই রিংটাকে গোড়ার মধ্যে পরে ফেলবেন, পরার পরে যখন ভাইব্রেটটা অন করে রাখবেন, এটা ভাইব্রেশনটা অন করে দিবেন। অন করে দিলে এটা যখন চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার পার্টনারের ওই যে গোপন জায়গা ঢোকার পরে ওই যে সেন্সিটিভ জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে ভাইব্রেট হতে থাকবে। এই ভাইব্রেট হওয়ার কারণে পার্টনারকে খুব দ্রুত তৃপ্তি দেওয়া যাবে, ঠিক আছে। আপনারা যারা যারা এই ভাইব্রেশনটিও নিতে চান, আমাদের কাছে প্রচুর পরিমাণে ভাইব্রেশন আছে, তো প্রচুর পরিমাণে আছে, আমরা আপনাদেরকে চাইলে ভাইব্রেশনও দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করলে সাথে একটা জেল ফ্রি পাবেন আপনারা, আমরা জেল দিব আপনাদেরকে, জেল দিয়ে দিব। আপনারা চাইলে বড় জেল আমাদের কাছে কিনতে পারবেন। তো আপনারা যারা যারা এই ভাইব্রেশন, এই যে কারণ এই এই প্রোডাক্টের সাথে কোনো ভাইব্রেশন নেই, আপনারা ভাইব্রেশনে যারা যারা মজা নিতে চান, পার্টনারকে ভাইব্রেশনের মাধ্যমে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে তৃপ্তি দিতে চান, তারা আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার এই যে এখানে এখানে এগুলো এগুলোর মধ্যে সিলিকনের নরম নরম কিছু আছে, ওই যে এগুলা কিছু আছে, এগুলা যে পার্টনার ওই জায়গার মধ্যে একবার এগুলো কিন্তু অনেক নরম, এটা কিন্তু খুবই নরম, হ্যাঁ, রাবারের সিলিকনের। তো এটা যাবে, যাওয়ার পরে যখন চাপ দেওয়ার পরে গোড়ার মধ্যে যে খুব দ্রুত ভাইব্রেট করতে থাকবে, আপনার পার্টনারকে খুব অল্প সময়ের মধ্যে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন। তো আপনারা যারা যারা আমাদের কাছ থেকে রিং নিতে চান, রিংও নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে তো টাইগার কন্ডমগুলো পাচ্ছেনই কমের মধ্যে। যারা যারা আপনারা দামি দামিগুলো টাইগার কন্ডম ছাড়া দামিগুলো নিতে চান, তারা দামিগুলো নিতে পারবেন, অরিজিনালগুলো একবার অরিজিনাল সুপার হাই কোয়ালিটি এগুলো আছে। আর আমাদের কাছে আট ইঞ্চি জাম্বো আছে, আপনারা চাইলে আট ইঞ্চি জাম্বোটাও নিতে পারবেন। হ্যাঁ, আট ইঞ্চি জাম্বোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আট ইঞ্চি জাম্বোটাও নিতে পারবেন এখান থেকে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আট ইঞ্চি জাম্বোর সাথেও আমরা রিং দিচ্ছি অবশ্যই, আট ইঞ্চি জাম্বোর সাথেও রিংটা পড়তে পারবেন। এই যে রিংটা আট ইঞ্চি জাম্বোর সাথেও আপনারা চাইলে পড়তে পারবেন। তো যারা যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করেন, করার পরে আপনারা আট ইঞ্চি জাম্বো নেন, এর সাথে ভাইব্রেশন নেবেন, বুঝতে পেরেছেন, ভাইব্রেশন করে দিতে পারবেন। অরিজিনাল যেটা আছে এটার সাথেও ভাইব্রেশন নিয়ে লাগাইতে পারবেন, ভাইব্রেশন একটা ফিল পাবেন, কারণ আপনার জন্য স্পেশাল ফিচার নিয়ে আসছি আমরা। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।